আসসালামু আলাইকুম। ফক্সে নতুন একটা আপডেট আসছে, তো অনেকে আছে ঢুকতে পারতেছেন না। ফক্সে ওপেন করার পর আপনারা উপরে দেখতে পারবেন স্টার্ট অপশন আছে, তো এখানে স্টার্টে চাপ দিলে নতুন দেখবেন একটা মেসেজ আসবে স্টার্ট now. তো এখানে আমরা ক্লিক করব। স্টার্ট now দেওয়ার পরে দেখবেন এখানে লেখা আসবে কমপ্লিট ট্রানজেকশন। তো আপনাকে এখানে টোন ট্রানজেকশন করতে বলবে। তো আমরা একটা আইডিয়া, আমরা টোন ট্রানজেকশন করব, দেখি কি অবস্থা। তো আমার ওয়ালেটটা অলরেডি কানেক্ট করা আছে, তো আমরা এখন এখানে টোনটা ট্রানজেকশন করব। তো এখানে দেখতে পারতেছেন যে জিরো দশমিক থ্রি ফাইভ টোন ট্রানজেকশন ওনারা কেটে নিবে। ডলার হচ্ছে এক ডলার এক দশমিক নাইন সিক্স ডলার। আমাদের টোটাল খরচ হবে ওয়ান দশমিক নাইন সিক্স ডলার। তো আমরা ওটা হচ্ছে এটা কমপ্লিটে দিয়ে দেবো। তো এখন আমাদের টন কিপারের যে পাসওয়ার্ড সেটা আমরা দিয়ে দিচ্ছি। তো এটা কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখাচ্ছে এখানে ডান কমপ্লিট। এখন এক মিনিটের মতো সময় লাগতে পারে প্রসেসিং হতে। তো দেখতে পারছেন এখানে আমাদের টোন ট্রানজেকশন সাকসেসফুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। তো এখন আমরা থ্রি ডট অপশনে গিয়ে রিলোড পেজ দেবো। তো রিলোড পেজ দেওয়ার পরেও দেখেন সেম অবস্থা। ডগস কোম্পানি যদি স্ক্যাম করে থাকে তাহলে তো কোনো কথাই নাই, আর যদি নতুন কোনো আপডেট নিয়ে এসে তাহলে সেটা পরে দেখতে পারবেন আপনারা। সেজন্য অপেক্ষা করুন ধৈর্য ধরে। আর আমাদের টেলিগ্রামে একটা চ্যানেল আছে, তো চ্যানেলটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এই চ্যানেলে আমরা প্রতিদিন যে যত প্রজেক্ট আছে সব প্রজেক্টের টাস্কগুলো, সিক্রেট টাস্কগুলো আপডেট করা হয়। আর এখানে সকল ধরনের যে যত সমস্যা আছে আমরা সকল সমস্যার সমাধানও করে দিই ইনশাল্লাহ। তো সবাই চ্যানেলে জয়েন করবেন আর আমাদের সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।